আগে গানের মধ্যে মানে গানের কাউন্টারগুলো বাজায় ফেলতে হবে।
আর কাউন্টার।
হ্যাঁ, গানের কাউন্টারগুলো বাজায় ফেলতে হবে। তারপরে আমরা মানে আমরা দেখি কতদূর কী করতে পারি, যদি ভালো লেগে গেল তারপরে পিস বাজানো তো কোনো ঘটনা না, পিস তো বাজানোই যাবে, কিন্তু গানে অনেক মানে মেজর মাইনারের আপ ডাউন আছে, তো এগুলি চিন্তার মধ্যে রেখে বাজাতে হবে, এটাই হলো মেন। দেখি আমরা।
ওরে মন মাঝি,
বাজাতে হবে গানটাকে, মানে আবর্তন করে বাজাতে হবে, গানটাকে মানে একদম সার্কেল করে বাজাতে হবে।
সারা জনম বাহিলি তোরি, একুল ওকুল দিলি পারি, রাখিলি না তোর মন মাঝি খবর।
হৃদয়ের ভিতরে নিয়ে নিতে হবে।
ওরে মন মাঝি, সারা জনম বাহিলি তোরি, একুল ওকুল দিলি পারি, রাখিলি না তোর মন মাঝির খবর।
খালি ওই মেজর মাইনরগুলিকে একটু ইয়ে করতে হবে, ম্যাক্সিমাইজ মিনিমাইজ করা লাগবে।
ওর গার সাথে বয়ে বয়ে চলে যাবে।